নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। কিন্তু আমি একেবারেই ভালো ছিলাম না। হ্যাঁ, একদমই তাই, কিন্তু এখন আমি ভালো হয়ে গেছি। এই যে মামার বাড়ির কয়েকটা ভিডিও আপনাদের সাথে পোস্ট করেছিলাম, পুজোর কাজবাজ হচ্ছে, সেই পুজোর দিন কিন্তু চলে এসেছিল। কিন্তু পাঁচ দিনের শরীরের অসুস্থতায় আমি এতটাই কাবু হয়ে গিয়েছিলাম যে বিছানা ছেড়ে নড়ার ক্ষমতা পর্যন্ত ছিল না। কিন্তু শেষমেশ পুজোর দিন আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। শরীরে জোর না থাকলেও ছিল মনের প্রবল জোর, তাই চলে এসেছিলাম মামার বাড়ির পুজোতে মাকে দর্শন করার জন্য। আর এখানে সকাল সকাল মায়ের বরণ থেকে শুরু করে ঘট ভরা জল আনা সব কিছুরই ভিডিও অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে আমার দিদা মাকে বরণ করে নিয়েছিল, তারপরে ওই বাড়ির সিনিয়র মেম্বার অর্থাৎ আমার বড় ঠাকুমা, যিনি হলেন আমার মায়ের দিদিমা, তিনি উঠে এসেছিলেন মাকে বরণ করার জন্য। তারপর পণ্ডিত মশাই এবং আমার মামা বরণ করেছিল, কারণ যেহেতু ঠাকুরের এই সমস্ত কাজ তারা নিজে হাতেই করেছে। এরপর মাকে নিয়ে আসা হলো সিঁড়ি বেয়ে ওপরে, কারণ পুজোর মণ্ডপটা ওপরেই তৈরি করা হয়েছিল। মাকে সেখানে তার নিজস্ব আসনে বসানো হলো। আর এই যে বন্ধুগুলোকে দেখছো মামার, এরা সবাই মিলে কাজগুলো যদি না করতো তাহলে মামার একার পক্ষে হয়তো এই কাজগুলোকে করা সম্ভব হতো না। আর এইবার মায়ের সাথে আরও দুজন অতিথি এসেছিল, তারা হচ্ছে ডাকিনী যোগিনী। মায়ের পাশে তাদের রূপও যেন কিছু কম যায় না, দেখতে তাদেরকেও অসম্ভব সুন্দর লাগছে। আর পুজোর প্লটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও আমি ডিটেলসে শেয়ার করছি। আসলে সত্যি কথা বলতে মায়ের এখানে এসেই যেন আমার মনটা ভালো হয়ে গেল। শুধু মন নয়, আমার শরীরের সমস্ত কষ্টগুলোও যেন দূরে চলে গেল। আসলে মায়েরা এমনই হয়, তাদের কাছে গেলে সন্তানের প্রতিটা কষ্ট, সমস্ত অসুস্থতা যেন একবারে দূরীভূত হয়ে যায়। আর মায়ের মুকুট থেকে শুরু করে সাজসজ্জা, গয়না সব কিন্তু আমার মামা এবং তার বন্ধুরা নিজেরাই করেছে। আর সবাইকে এত সুন্দর কনসেপ্টের জন্য সত্যিই কুর্নিশ জানানোই উচিত। মামার বাড়ির পুজোর এক একবারে এক এক রকম থিম থাকে। এবারের থিমটা ছিল ল্যাভেন্ডার কালারের শাড়ি পরবে, তো যেহেতু ল্যাভেন্ডারটা পাইনি তাই ডার্ক কালারের একটা পার্পেল শাড়ি আমি পরেছিলাম। কিন্তু শাড়িটা এত ভারী ছিল যে আমি পরে বেশিক্ষণ থাকতে পারিনি। আর শেষমেশ আরতি হতে এবছর অনেকটা রাত হয়ে গিয়েছিল। তারপর একে একে একশো আট প্রদীপ প্রজ্বলন এবং ভগবানের আরতি নেচে নেচে করা হচ্ছিল। আর যেই দৃশ্যটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তোমরাও দেখে নাও।
হ্যাঁ, বনস্পতয় শান্তি, বনস্পতয় শান্তি, বনস্পতয় হচ্ছে না গো। হ্যাঁ?
দেখলে তো তোমাদের সাথে আরও একটা মজার জিনিস শেয়ার করলাম। এখানে শান্তির জল ছেটানোর আগে মন্ত্রগুলো নিয়ে বহুত হাসাহাসি হচ্ছিল। শেষে খুব সুন্দর গানের আসর বসেছিল, আর এই ভাইটা ভীষণ সুন্দর ক্লাসিক্যাল গান করে, তোমরাও একটু শুনে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
আয়াখে বিষাদ মাখা গুণ্ঠনে ঢাকে।